ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি আর বৃষ্টি, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বৃষ্টিটা দেখে মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। বৃষ্টি তো থামছে না, আজকে এক সপ্তাহ যাবত শুধু বৃষ্টি আর বৃষ্টি। যাই হোক, বৃষ্টির দিনে কি আর করা, ভাবছি খিচুড়ি রান্না করে নেব। যাই হোক, খিচুড়ি রান্না বসিয়ে দিলাম। ডালে চালে একসাথে মিশিয়ে এটাকে মশলা কষিয়ে, মশলা দিয়ে ডাল চাল আর মুরগি, কিছু মুরগির মাংস ছিল ছোট ছোট করে দিয়ে যাই হোক বসিয়ে দিয়েছিলাম। ফ্রিজে যা ছিল তা দিয়ে বসিয়ে দিয়ে এখন খিচুড়িটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যাই হোক, খিচুড়িটা হতে থাক, এ পাশ দিয়ে ভাবছি একটু ডিম ভেজে নিই, খিচুড়ি দিয়ে খাওয়া যাবে। তার জন্য ডিমটা রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে তারপর ডিমটা ভেজে নেব ইনশাল্লাহ। এ পাক দিয়ে চুলাটা ধরাবো, তার জন্য হাতটা ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হতে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তারপর এখন ডিমটা ঢেলে দেবো ইনশাল্লাহ। ডিমটা ঢেলে দিয়ে ডিমটা ভেজে নেব ইনশাল্লাহ। ডিমটাকে ভেজে তারপর আজকে খুব মজা করে খিচুড়ি দিয়ে খেয়ে নিব। এ ফাঁক দিয়ে ডিমটা হতে থাক, এ পর্যায়ে এসে আমি সবারই খাওয়া শেষ, লাস্ট পর্যায়ে আমি এসেছি। এখন আমি খিচুড়িটা প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে নিয়ে তারপর খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, আমি এখন খিচুড়িটা ঢেলে নিচ্ছি। খিচুড়িটা খুবই মজা হয়েছিল। যাই হোক, আর নেব না, যাই হয়েছে। এখন আমি ডিমটাকে খিচুড়িটা নিয়ে নিয়েছি। এখন ডিমটাও ভাজা প্রায় শেষ পর্যায়ে। আমি আর একটু ভাজা ভাজা করে নেব ডিমটাকে। আমি একটু পোড়া পোড়া করে, আমার কাছে ডিমটা খেতে বেশ ভালো লাগে, তাই আমি ডিমটাকে উল্টে পাল্টে সুন্দর করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যেন মচমচে হয়। যাই হোক, একটু ধৈর্য সহকারে ডিমটা ভেজে নিচ্ছি। তারপর ডিমটাকে ভেজে তারপর আজকে খিচুড়িটা খেয়ে নেবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকে এই খিচুড়ি রান্নাটা ইনশাল্লাহ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। ডিমটা হয়ে গিয়েছে, আমি এটাকে পিস পিস করে নিয়েছি। এখন আমি ডিমটাকে প্লেটে নিয়ে নেব। প্লেটে নিয়ে গরম গরম খিচুড়ির সাথে গরম গরম ডিম দিয়ে খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, ফাইনালি ডিমটা হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি বিসমিল্লাহ পড়ে খাওয়া শুরু করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।